আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার স্বচ্ছতা নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ হয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো সেই কারণে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে একটি স্মারকলিপি পাঠানো হয়েছে। আমি আপনাদের সাথে এটা এখন শেয়ার করছি। এটা আসলে কতটুকু কার্যকর হবে এটা আসলে পরবর্তীতে বোঝা যাবে। তো আপনারা জানেন 18 তারিখে, অর্থাৎ এই জানুয়ারির 18 তারিখে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি আছে সেটার কিন্তু ফলাফল প্রকাশ করা হবে, অর্থাৎ হাতে আছে আর মাত্র কয়েকদিন। যাই হোক, আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। প্রশ্ন ফাঁস ও অনিয়ম সংক্রান্ত প্রমাণাদি ও তথ্য দেশের প্রথম সারির প্রিন্ট ও ডিজিটাল গণমাধ্যমে প্রকাশিত ও সম্প্রচারিত হয়েছে। এমনকি নওগাঁ জেলার জেলা প্রশাসক এক সংবাদ সম্মেলনে জানান, একজন নারী পরীক্ষার্থীর জান্নাত মোবাইল ফোনের একটি অ্যাপে এই নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র উদ্ধার করা হয়েছে, যা পরীক্ষার বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও অনিয়মের অভিযোগ তুলে পরীক্ষা বাতিলের দাবি জানিয়েছেন পরীক্ষার্থীরা। এ দাবিতে মঙ্গলবার ১৩ জানুয়ারি, অর্থাৎ গতকালকে, শিক্ষক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সচিবের কাছে স্মারকলিপি প্রদান করেন ৯ জানুয়ারি অনুষ্ঠিত পরীক্ষার অংশ নেওয়া একদল শিক্ষার্থী। অর্থাৎ যারা এই কয়েকদিন আন্দোলন করেছেন, আন্দোলনের শেষ অধ্যায়টাই বলা যায় এই স্মারকলিপি প্রেরণ। স্মারকলিপিতে শিক্ষার্থীরা উল্লেখ করেন, তারা অত্যন্ত দুঃখ উদ্বেগের সাথে লক্ষ্য করেছেন যে সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষা প্রশ্ন ফাঁস ও ডিজিটাল ডিভাইস ব্যবহারের মাধ্যমে একটি কুচক্রমহল ধারা প্রভাবিত হয়েছে। এতে করে পরীক্ষার স্বচ্ছতা ও নিরপেক্ষতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তারা আরও জানান, প্রশ্নফাঁস ও অনিয়ম সংক্রান্ত প্রমাণাদি ও তথ্য দেশের প্রথম সারির প্রিন্ট ও ডিজিটাল মাধ্যমে প্রকাশিত ও সম্প্রচারিত হয়েছে। এমনকি নওগাঁ জেলার জেলা প্রশাসক এক সংবাদ সম্মেলনে জানান, এক নারী পরীক্ষার্থী জান্নাত মোবাইল ফোনের একটি অ্যাপে এই নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র উদ্ধার করা হয়েছে, যা পরীক্ষার বিশ্বাসযোগ্য গুরুতর প্রশ্ন তুলেছে। তো পরীক্ষার্থীরা স্মারকলিপিতে বলেন, জুলাই পরবর্তী সেবাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে স্বচ্ছ নিরপেক্ষ বিনিয়োগ পরীক্ষা তারা প্রত্যাশা করেন। এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রশ্ন ফাঁসের প্রকৃত সত্য জাতির সামনে তুলে ধরা, বিতর্কিত পরীক্ষা বাতিল ঘোষণা করা এবং পুনরায় নতুন করে পরীক্ষা গ্রহণে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার দাবি জানান। তো আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যতটা জানতে পেরেছি সেটা হচ্ছে, তার কথা মতে ৬৪টা জেলার মধ্যে ৬১টা জেলাতে সুষ্ঠুভাবে স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে, বাকি ৩টা জেলাতে কিছু গরমিল পাওয়া গেছে। তো সেই জিনিসটা তিনি বলেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলে চাকরি জীবন, চাকরি প্রত্যাশা সফল হোক। আল্লাহ হাফেজ।